পুত্রবধূ নিঝুমকে দেখতে গেলেন তৌকিরের পরিবার। ছেলে না থাকলেও পুত্রবধূর সঙ্গে হবে না সম্পর্কের বিচ্ছেদ। একটা সম্পর্ক চাইলেই মুছে ফেলা যায় না, হোক সেটা পারিবারিক কিংবা ব্যক্তিগত। তবে নিয়তির এমন কিছু লিখন থাকে যা সম্পর্কের দূরত্ব তৈরি করতে বাধ্য করে। যেমনটি হয়েছে পাইলট তৌকির ইসলামের মৃত্যুর ঘটনায়। বিমান দুর্ঘটনায় ছেলের মৃত্যুর পরে এত ভালো পুত্রবধূর ঠিকানা হয়েছে বাবার বাড়ি। যেখানে ছেলেই নেই সেখানে ছেলের বউকে আর কোন সান্ত্বনায় ধরে রাখবেন তৌকিরের বাবা মা? তবে স্ত্রী নিঝুম খুব অল্প সময়ে তাদের মনের মাঝে এতটাই জায়গা করে নিয়েছে যা চাইলেই মুছে ফেলা যায় না। যে কারণে নিয়মিতই ছেলের বউয়ের খোঁজখবর নিচ্ছে তৌকিরের পরিবার ও তার মা বাবা। খুব শখ করে ছেলের বউ করে এনেছিলেন তৌকিরের বাবা মা। প্রথমে নিঝুম তার কেরিয়ারের কথা চিন্তা করে বিয়ে করতে রাজি ছিলেন না, তবে পরিবারের কথায় তৌকিরকে প্রথম দেখায় পছন্দ করে ফেলেন নিঝুম। দু পরিবারের সম্মতিতে বিয়ে হয় তাদের। তৌকিরের বাবা মা নিঝুমকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। নিঝুমও তার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতোই ভালোবাসত। তাদের মধ্যে কোনো দিন কোনো কিছু নিয়েই তর্ক বিতর্ক হয়নি। সার্বক্ষণিক শ্বশুর শাশুড়ির যত্ন নিয়েছেন নিঝুম। পাইলট তৌকির কর্মব্যস্ততার কারণে স্ত্রী নিঝুমকে সময় দিতে পারতেন না, তবুও এ নিয়ে কোনো অভিযোগই ছিল না নিঝুমের। স্বামীর মনও সে সহজেই জয় করে নিয়েছিলেন, কিন্তু ভাগ্য যেন তার সহায় হলো না। এত কিছুর পরও বিয়ের মাত্র 6 মাসের মধ্যেই স্বামীহারা হয়েছেন নিঝুম, যেটা আসলেই খুবই দুঃখজনক। এই অল্প সময়ে নিঝুম তার পরিবারকে এমনভাবে গুছিয়ে নিয়েছিলেন যে পরিবারের ভালোবাসার নামই যেন নিঝুম। স্বামী, শ্বশুর শাশুড়ির যত্নের কোনো ত্রুটি ছিল না তার মধ্যে। অথচ ফুলের মতো সেই মেয়েটি হতে হলো স্বামীহারা। একটা মেয়ের পক্ষে এর চেয়ে আর কষ্টের কিছুই নেই। স্থানীয়রা বলছে, যেমন ভালো ছিল তৌকির, সেরকমই একটা ভালো মনের মানুষ ছিল নিঝুম। কিন্তু এমন একটা হৃদয়বিদারক ঘটনা ঘটল যা কিছুতেই মেনে নিতে পারছেন না নিঝুম। নিঝুম স্বামীর মৃত্যুর কথা শুনে বাবার বাড়িতে চলে গেছেন। সেখান থেকে বারবার অসুস্থ হলে তাকে হসপিটালে ঘুমের ওষুধ খাইয়ে রাখা হচ্ছে। এ অবস্থায় নিয়মিত যেন খোঁজখবর নিচ্ছেন তৌকিরের মা বাবা। তৌকিরের মা বাবা বলছে, নিঝুম চাইলে আমাদের বাড়িতে থাকতে পারে, ওর সমস্ত দায়িত্ব আমরা নিব। কিন্তু যেখানে স্বামী নেই সেখানে গিয়ে কি করবে নিঝুম? তৌকিরের মা বাবা নিয়মিত নিঝুমের এই খোঁজখবর নেওয়াতে এলাকাবাসী সন্তুষ্ট হয়েছেন। তারা বলছেন, মেয়েটার এই দুরবস্থার সময় তার পাশে আপনজন থাকাটা খুবই জরুরি। এই ভিডিওটা দেখে আপনাদের কি মতামত? নিঝুমের বাবার বাড়ি থাকাটা তার জরুরি নাকি শ্বশুরবাড়িতে গেলে ভালো হবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।